Going to give you one. Please. We condemn.
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুসের প্রেস ব্রিফিংয়ে Bangladesh সম্পর্কে আলোচনা হয়েছে। বুধবার ব্রিফিং চলাকালে সাংবাদিকরা Bangladesh এ ইসলামিক চরমপন্থা ও খিলাফত প্রতিষ্ঠার প্রচেষ্টার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। তবে Bangladesh সরকারের পক্ষ থেকে এই অভিযোগগুলোকে ভিত্তিহীন ও ক্ষতিকারক বলে নিন্দা জানানো হয়েছে। ব্রিফিংয়ের সময় এক সাংবাদিক বলেন, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড Bangladesh এ ইসলামী চরমপন্থার ক্রমবর্ধমান হুমকি ও ইসলামী খেলাফত প্রতিষ্ঠা প্রচেষ্টা সম্পর্কে সতর্ক করেছেন। তবে তুলসী মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরাসরি দায়ী করেননি। ইউনূস সরকারও এসব উদ্বেগকে অস্বীকার ও অসত্য বলে অভিহিত করেছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় খেলাফতপন্থী সমাবেশের ঘটনা নিয়েও মার্কিন মুখপাত্রকে প্রশ্ন করা হয়। যুক্তরাষ্ট্র Bangladesh সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে বিবেচনা করছে কিনা জানতে চাওয়া হলে ট্যামি ব্রুস বলেন, ‘আমরা কোনো দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যের বিরুদ্ধে সহিংসতা বা অসহিষ্ণুতা সম্পর্কিত ঘটনাকে নিন্দা করি এবং সবার নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পদক্ষেপগুলোকে স্বাগত জানাই।’ তিনি আরও বলেন, এসব আমাদের পর্যবেক্ষণে রয়েছে এবং আমরা আশা করি যে এটা অব্যাহত থাকবে। IBTV USA, New York.